নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
গরুচোর সন্দেহে গণপিটুনিতে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে রবিবার পূর্ব বর্ধমানের মেমারির মেরুয়া গ্রামে। গ্রামবাসীরা জানাচ্ছেন, গ্রামে কয়েক মাস ধরে গরু চুরির ঘটনা ঘটেছে। বিগত এক মাসে প্রায় কুড়িটি গরু চুরি হয়েছে। এদিন গ্রামের একটি গোয়াল থেকে জনা পাঁচেক দুষ্কৃতী গরু চুরি করতে গিয়ে পরিবারের সদস্যরা তাদের ধাওয়া করে, একজনকে ধরে ফেলে। ওই গোয়ালের মধ্যেই পরিবারের সদস্যরা গরু পাহারা দিচ্ছিল লুকিয়ে জানা গিয়েছে।
ও রাত্রে তো গরু চুরি করতে এসছে, ও ধরা পড়ে গেছে।
আগে এরকম চুরি হতো?
আগে আগে কুড়ি পঁচিশটা হয়েছে, এই আজ দু মাসের ভিতরে কুড়ি পঁচিশটা গরু চুরি হয়েছে।
এইখানটা পুলিশ ঘিরে রেখেছে কি জন্য?
সেটাই কি জন্য ঘিরছে জানি না।
এরপর উত্তেজিত গ্রামবাসী তাকে মারধর করে। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তি ভিন রাজ্যের বাসিন্দা বলে জানতে পারা গিয়েছে, তবে তার পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
বলছি আজকে এক বছর ধরে আমাদের এখানে গরু চুরি হচ্ছে এ পাড়া দিয়ে ধরতে পারছিল না। দিয়ে যার গরু চুরি হয়েছে, যার আ- আগের সপ্তাহে ওর ভাইয়ের দুটো গরু চুরি হয়েছে। দিয়ে তার জন্য ওনারা গরু উম, আহ, ওই গরুর গোয়ালে ধু- শুয়েছিল। শুয়ে কালকে যেই ঢুকেছে, সেই গরু খুলতে গেছে, সেই আমার জামাইবাবু হয় সম্পর্কে, উনি ধরেছেন, ধরে চোরকে মেরেছেন। তারপর পাড়ার সবাইকে ডেকেছেন, পাড়ারও সবাই মেরেছেন। মেরে এখন কেউ বলছে মরে গেছে, কেউ বলছে বেঁচে আছে, বুঝতে পারছি না। অনেক গরু চুরি হয়েছে।
কি পুলিশ এসে নিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ এসে তুলে নিয়ে গেছে।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.